বাংলাদেশ বিমান বাহিনীতে Ministry of Defence Constabulary M O D C air পদে নিয়োগ চলছে। যোগদানের সম্ভাব্য তারিখ পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদনের সময়সীমা পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। প্রার্থীর যোগ্যতা: নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ নাগরিক। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সম্মান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। বয়স ষোলো হতে একুশ বৎসর এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট আট ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে ত্রিশ ইঞ্চি। প্রসারণ ন্যূনতম দুই ইঞ্চি। চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। প্রার্থীর অযোগ্যতা: সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। সরকারি চাকরিতে নিযোগ নিষিদ্ধ ঘোষিত। পরীক্ষার বিষয়ে বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা, এসএসসি সম্মানের, ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদ ও কাগজপত্রাদি লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সামরিক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রসমূহের সত্যায়িত ফটোকপি। দুই নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা এক শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। তিন স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতা, মাতা বা পিতামহ, পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর, খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা, মাতা বা পিতামহ, পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লিখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। চার সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও কলার সহ হতে হবে। পাঁচ বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। ছয় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র। সাত জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। আট প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সম্মানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। নয় ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী।
অনলাইন পদ্ধতিতে সরাসরি join air force dot B A F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে একশত পঞ্চাশ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন এ ক্লিক করে অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে সঠিকতা যাচাই করে পূরণ করতে হবে। ছবিসহ আবেদন ফরম পূরণ শেষে চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারী রিভিউ বা নিরীক্ষণের সুযোগ পাবেন। নিরীক্ষণে পূরণকৃত কোনো তথ্য ভুল দেখা গেলে ভুল তথ্যগুলো সংশোধন করে চূড়ান্তভাবে সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিট করার পর আবেদন ফরমের কোনো তথ্য পরিবর্তন ও সংশোধনের আবেদন গ্রহণযোগ্য হবে না। চূড়ান্তভাবে সাবমিট বা দাখিলকৃত আবেদনপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে। মোবাইল আইডি ও পাসওয়ার্ড এসএমএসের মাধ্যমে কেউ না পেয়ে থাকলে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে help desk at the rate B A F dot mil dot B D তে ইমেইল করে জানাতে হবে। এরপর উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখে প্রয়োজনীয় সংখ্যক ছবি ও অন্যান্য সনদের ফটোকপিসহ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র অনলাইন আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত হবার পর তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে ডাউনলোডের জন্য উন্মুক্ত করা হবে। প্রবেশপত্রটি ডাউনলোড করতে মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমে প্রাপ্ত একই ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা লগ ইন করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। এমওডিসি এয়ার হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ: বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা আট হাজার আটশো। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি। উচ্চশিক্ষা। বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ। সন্তানদের অধ্যয়ন। সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University B U P, Armed Forces Medical কলেজে এমআইএসটি, ক্যাডেট কলেজ ও বিমান বাহিনী পরিচালিত বিএএফ শাহীন স্কুল ও কলেজে বাংলা ও ইংরেজি ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম এ অধ্যয়নের সুযোগ। বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন। ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ। যাতায়াত। বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান, হেলিকপ্টার, বাসযোগে যাতায়াতের সুযোগ। চিকিৎসা। সামরিক হাসপাতালে নিজ ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদানসহ বিদেশে চিকিৎসার সুযোগ। পরীক্ষা কেন্দ্র: বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা এক দুই এক পাঁচ। পরীক্ষার তারিখ: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলার জন্য উনত্রিশ এপ্রিল। মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়ি জেলার জন্য পাঁচ মে। কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর আট মে। বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর, বাগেরহাট বারো মে। সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ পনেরো মে দুই হাজার চব্বিশ। শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করুন। পরীক্ষা গ্রহণের সময় সকাল আট ঘটিকা।